আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা ভালো আছেন? আমিও ভালো আছি। মা বোনদেরকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আপনারাও দোয়া করবেন। আপনাদের জন্য আমি মাঝে মাঝে অনেক ভিডিও নিয়ে আসি। অনেক সময় বলা হয় না, যে কোনো ভিডিও তৈরি করার সময় হয়তো বা এটা আমাদের স্মরণ থাকে না, এই জন্য বলা হয় না। আজকে সরাসরি বলছি, অনেক মা বোনদেরও বলি, অনেক বোন আছে, অনেক মা আছেন যে মাস্তিয়া নিয়ে সমস্যা আছি, মুখের দাগ বরুণ নিয়ে সমস্যা আছি, ভালো হয় না। তাছাড়া সারা শরীরে চুলকায়, কাছের মধ্যে চুলকায়, রানের চিপায় চুলকায়, অনেক সময় দাগ হয়ে যায়, এগুলো দাগ মেশে না। আমি সহজ উপায় দেবো, টাকা পয়সা লাগবে না, আপনাদের এলাকায় পাওয়া যায়। একটি গাছের মধ্যে অনেক গুণাগুণ রয়েছে। গাছটি দেখান তো একটু, দেখেন তো চেনেন কি না। এটা একবার বলা হয় হাতিসুর, অর্থাৎ সুরের মতো আছে, সাদা সাদা ফুল আছে, এটাকে বলা হয় হাতিসুরের গাছ। যাই হোক, এই হাতিসুরের গাছের যে গুণাগুণগুলো আমরা বলবো আজকে, যে কিভাবে কোন রোগের জন্য আপনারা ব্যবহার করবেন, আমি একটু বলি, আপনাদেরকে দেখাবো যে বন্ধুরা, এটা হলো হাতিসুরা গাছ, পুক্ত বয়স হয়ে গেছে। যে বোন বলেন, যে ভাই বলেন আমার মুখের মেস্তা বরুণ কালো দাগ ভালো হচ্ছে না, এরকম কয়টি ডগা এভাবে বাম হাতের মধ্যে ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে লবণের দানা একটা দিয়ে এরকম করে মিক্স করলে নরম হয়ে যাবে, রস হয়ে যাবে। কোনো পানি দিয়ে ধুয়ে নেবেন আগে, পানিটা পরিষ্কার করে। এটা গোসলের আধা ঘন্টা আগে যদি আপনারা মুখের মধ্যে ভালো করে ঘষে লাগাই দিতে পারেন, তাহলে আপনার মুখের ওই বরুণ বা মিস্তাটা ভালো হয়ে যাবে। তাছাড়া এটি যে চোখের মধ্যে যাদের ঝাপসা ছানি আছে, এরকম করে রস করে জাস্ট প্রতিদিন এক ফোঁটা করে সকালে অথবা বিকেলে যে কোনো টাইমে ওই চোখের মধ্যে এক ফোঁটা রস দিয়ে দেবেন, দেখবেন চোখটা পরিষ্কার হয়ে গেছে। তবে আপনারা এটি পাতা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন, নিয়ে এক ফোঁটা রস দেবেন, ইনশাল্লাহ চোখের সমস্যাও দূর হয়ে যাবে। এটা গরুর ক্ষেত্রে দেখবেন গরুর চোখ দিয়ে পানি আসে, চেরা হয়, এই গরুর মধ্যে দুই ফোঁটা দিয়ে দেবেন, গরুর চোখটা ভালো হয়ে যাবে। তাছাড়া এই গাছের যে মূলটা রয়েছে, সে মূলটার অনেক উপকারিতা রয়েছে, ঔষধি গুণ রয়েছে। আমি একটু দেখাই। এই দেখেন একটা মূল, এই মূলটা যদি আপনারা প্রতিদিন সকালে ভালো করে চাবিয়ে খেয়ে এক গ্লাস পানি খেতে পারেন, তাহলে আপনার কি হবে, অনেকগুলো উপকার হবে শরীরের জন্য, অনেকগুলো উপকার হবে। এটা হাতিসুরা গাছের মূল, আপনি এটা গাছেরও করতে পারেন, একটা প্রাপ্ত গাছের গাছেরও মনে করেন একটা মূল এরকম করে দেখাই আপনাকে, তুলতে অনেক টান খাচ্ছে। এই দেখেন কত সুন্দর একটি মূল, মলিন একদম। এরকম মূল তুলে যদি প্রতিদিন সকালে একটি মূল চাবে খান, খেয়ে ঠান্ডা এক গ্লাস পানি খাবেন, অন্য কিছু খাবেন না, শুধু ঠান্ডা পানি এক গ্লাস খেয়ে যাবেন। খেয়ে আপনি দশ পনেরো মিনিট পর আপনি সব কিছু খাইতে পারেন। কেন খাইতে বললো, আপনারা যদি কোনো পুরুষ ভাইয়ের বা কোনো মহিলার শরীর দুর্বল থাকে, পেট ঝাঁঝায়, পেট জ্বলে, পেশাব ক্লিয়ার হয় না, তাছাড়া এবং বিভিন্ন রকমের শারীরিক সমস্যা ভুগতেছি তারা অবশ্যই খাবেন। আর একটা কথা, পুরুষ ভাইদের যাদের একবারেই অচল হয়ে যাচ্ছেন, দিন দিন পাওয়ার কমে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছেন, শক্তি কমে যাচ্ছে, টাইম দিতে পারতেছেন না বা চাহিদা কমে যাচ্ছে, তাক্ষেত্রে যদি মোটা মূল হয় তাহলে আপনারা কি করবেন, দুই ইঞ্চি মূল একটা পানের সাথে এক চিমটি কালো জিরা, একটু মধু মিক্স করে প্রতিদিন বাস খালি শোয়ার সময় খেয়ে যাবেন। এভাবে আপনারা যদি একুশ দিন একুশ দিন খেতে পারেন, আপনি সাত দিনের মধ্যেই আপনারা ভালো রেজাল্ট চলে আসবে। তা আমি বলি আপনারা এই হাতিসুরার গাছের আরও অনেক গুণ রয়েছে। হাতিসুরার গাছের গুণাগুণ বলতে গেলে এক ঘন্টার সময় লেগে যাবে। আমরা সব সময় কিছু হাতে লুকায় রাখি, কারণ বলার সময় থাকে না। অনেক ভাই মেডিসিনের উপর বর্তমান মানুষ ইয়ে হয়ে গেছে, যেই জন্য মেডিসিন খায়, তো এই জন্য আমি বলতে পারবো না। আপনারা চাই আপনারা ভালো কিছু ব্যবহার করুন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আপনাদেরকে আরও ভালো কিছু দিতে পারি, এই শুভকামনা রইল। অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।